জনতাই জয় গৌর রাধেশ্যাম, জয় মহাপ্রভু, জয় রাধে জনিতাই। সমগত কৃষ্ণ ভক্ত কৃষ্ণ দাসী মায়েরা, আপনাদের আতুল চরণে জানাই শত শত কোটি প্রণাম। গীতব্য বিষয় রাধা গোবিন্দের সর্বলীলার মুকুটমণি রাসলীলা। রাস কাহাকে বলে? শ্রীমদ্ ভগবতে প্রমাণ দিলেন। হরিবল। রস বৈশ রসনং রসোত্তম রাসলীলা। ভগবান শ্রীকৃষ্ণ গোপীগণকে নিয়ে, ভক্তগণকে নিয়ে 64 প্রকারের লীলা করেছিলেন ভক্তের ভগবান। তো সেই 64 প্রকারের লীলাকে একত্র করে নির্যাস করে হয়েছে রস। র হচ্ছে ভক্ত, দন্তস্ব হচ্ছে ভগবান। ভক্ত আর ভগবানের মিলনে হয়েছে রস। রাস হলো না, রাস হলো কখন? না র এবং দন্তস্বর মাঝখানে যদি একটি আকার বসানো হয় তবে হয় রাস।
বাবা বাবা,
তাহলে আকারটি কি? না, জাগতিক জগতে দেখবেন ছেলে মেয়ে বিবাহ দিতে গেলে একজন ঘটকের প্রয়োজন হয়, হয়তো বাবা?
আমাদের সময় ছিল, এখন নেই।
আগে ছিল,
আমাকে ঘটক দেখে বিয়ে দিয়েছে,
আগেকার সময় ঘটক ছিল বাবা, কিন্তু এখন আর ঘটক নাই। এখন মোবাইলে যদি বলে হ্যালো তো সব গেল।
এই দাদুদের সময় ছিল ঘটক।
তিন প্রকারের ঘটক আছে জগতে। প্রথম নম্বর ঘটক ছেলে মেয়ে বিবাহ দেওয়া ঘটক। দুই নম্বর ঘটক হচ্ছেন গুরুদেব, শিষ্যকে ভগবানের চরণে যাওয়ার পথ দেখিয়ে দেন। আর তিন নম্বর ঘটক যিনি ভক্ত আর ভগবানের মিলন ঘটিয়ে দেন, তিনি কে? বৃন্দাবনের আদ্যাশক্তি মহামায়া মা যোগমায়া ভগবতী। যে যোগমায়ার সাহায্য ছাড়া গোবিন্দের কখনো কোনো লীলা সম্পূর্ণ হয়নি। ভগবান বললেন, আমিও না জানি, না জানে আমার গোপীগণ। দোহা রূপে গুণে নৃত্য হয় দোহার মন। এক লীলা থেকে অন্য লীলায় কেমন করে প্রবেশ করব।
আমার গোপীগণও জানে না, আমিও জানি না, জানে একমাত্র মা যোগমায়া যোগেশ্বরী। সেই যোগমায়া যোগেশ্বরী ভক্ত ভগবানের মিলনের মাঝখানে আকার হয়ে দাঁড়িয়েছে। আকার দিয়ে হয়েছে রস থেকে রাস। সেই রাসলীলা আমরা আস্বাদন করব। সকলে চিত্তনিবেশ করে শ্রবণ করবেন রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা রাসলীলা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হনিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বৃন্দাবন বৃন্দাবন লীলা গরা আ আ
ওহে আরে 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 কিবা বৃন্দাবন লীলা ও লীলা গোড়া ওহে
এবে গোড়ারে আমার পোড়া আয়া আয়া লীলা আয়া আয়া পোড়াবে লীলা মা আ
ওই সাউন্ডটা দেন,
এ অপারেটর গেল কোথায়?
মাস্টার সাউন্ডটা বন্ধ। ও মরি আ আ আ আগা আয়া রে এ গড়াই আমার কি না ভাবে এ এ কি না ভাবে উদয় হল রে আগামরি আরে। এই সাউন্ডটা
আহায়া ওই আহারে এ গোড়ায় আমার কি না ভাবে এ কি না ভাবে উদয় হইল রে আহা মরি আরে
ও মরিয়া আ আয়া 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 রে ইয়ে গড়াই আমার কি না ভাবে এ এ কি না ভাবে উদয় হল গে আগামরি আরে
মরিয়া রে গোরে আমার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হইল রে হামরি আরে
মরিয়া আগায়া রে
নিতাই গৌর হরি বল হরি বল।
কি না ভাবে এই রে কি না ভাবে হৃদয় গোলো আগামরি আরে
মরিয়া রে গোরা কি না ভাবে কি না ভাবে হৃদয় হলো আমরি।
আরে ও বৃন্দাবন বৃন্দাবন লীলা গোড়া
যমুনার ভাব সুর
আরে আরে কি বা জম অ নারা ভাব সুর,
আরে কি বাজম নার ভাব সুর,
আরে কি বা যম ও নারা বাব সুর,
আরে কি বাজম নার ভাব সুর,
আরে কি বা যম ও নারা বাব সুর,
আরে কি বাজম নার ভাব সুর।
আরে কি বা যম নারা ভাব সুর। ও আ আ আরে ও বৃন্দাবন বৃন্দাবন লীলা গড়া,
কিবা যমুনার ভাব সুর সুরধনি রে রে এলা আ ও।
কিবা যমুনার বাবা সুর, সুরধ্বনি রে কো হি লো আ আ আ।
গাও দিনে বলে
বলে এই তো যমুনা,
এই তো যমুনা,
এই তো সেই যমুনা,
এই তো সেই যমুনা,
পেয়েছি তার নমুনা, এই তো সেই যমুনা,
আমি পেয়েছি তার নমুনা, এই তো সেই যমুনা,
নানা হব না আর আনে মোনা, এই তো যমুনা।
হব না আর আনে মোনা, এই তো সেই যমুনা।
না না হব না আর আনিব না, এই তো সেই যমুনা।
আমার শচীর নন্দন গৌর বলে এই তো যমুনা,
শচীনন্দন গৌর বলে এই তো সেই যমুনা,
তোমরা দেখে নাও দেখে নাও,
তোমরা দেখে নাও দেখে নাও,
দেখে নাও দেখে নাও,
যাদের দেখার মতো নয়ন আছে, দেখে নাও দেখে
দেখার মতো নয়ন আছে, দেখে নাও দেখে নাও।
আমার গুরুচরণ হিয়াই ধরে দেখে নাও দেখে নাও,
ওই গরুর চরণ গিয়াই ধরে বাবা দেখে নাও দেখে নাও।
এই যে দুয়ে মিলে গোরা,
দুয়ে মিলে গোরা,
দুয়ে মিলে গোড়া, আমার গোবিন্দের গো রাধা রোড়া, দুয়ে মিলে গোড়া,
দুয়ে মিলে গোরা, গোবিন্দের গোরা দাঁড়া, দুয়ে মিলে গোরা,
গোবিন্দের গো রাধার ওরা দুয়ে মিলে গোরা, যাদের নয়ন আছে নয়না দেখে,
আমার গোবিন্দের গো রাধা রোড়া, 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 দুয়ে মিলে গোড়া।
নয়ন আছে নয়ন দেখে, নয়ন আছে নয়ন দেখে, ওরে নয়ন আছে নয়ন দেখে,
যিনি কলি যুগ দাতা
কলিযুগ কলিযুগ দাতা
আমার শ্রীমন গৌর হরি,
গৌর হরে।
যিনি নদিয়ায়েন দোয়া।
গোড়ায় আমার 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 গোড়া, যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলিগত জীবকে উদ্ধার করিবার জন্যে সুদামা কাব্যের প্রধান নিয়ে সচি মায়ের গর্ভা মাঝের উদয় হয়ে প্রত্যেক জীবের ধারে ধারে যে কে নেবে কে নেবে বলে ধরে ধরে জলে ফেলে দোলায় গড়া ঘড়ি দিয়ে পাপাচারে দুরাচারে জীবকে উদ্ধার করিবার জন্যে গোড়ায় আমার গোড়া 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 আজ দাঁড়ে দাঁড়ে নাম বেলায় ছে।
আজ যিনি কলিযুগ দাতা শ্রীমন গৌর হরি, যিনি নদিয়া ইন্দুয়া কুমোদ বধুয়া, যিনি কিনা রসেরও নাটুয়া গোড়া, যিনি নিত্য নৈমর্ত ভক্ত হৃদয় রমণকারী শ্রীমন গৌর হরি, ভক্তির ভগবান গৌরাঙ্গ সুন্দর নবদ্বীপের মাঝে সারাদিন হরিনাম সংকীর্তনে খেলা করেছিলেন।